সত্যি করে বলেন তো কেন ভালোবাসেন? শুনেন, আপনার মনকে শান্তি করার জন্য আপনি ভালোবাসেন। আপনি কেন কথা বলেন রাতে তিনটা পর্যন্ত? আপনার কথা বলতে ইচ্ছা করছে বলে আপনি ওনার সাথে কথা বলছেন। আপনার মন ওনাকে দেখতে চাচ্ছে বলে আপনি ওনাকে দেখতে চাচ্ছেন। আপনি ওনার সাথে ঘুরতে ইচ্ছা করছে বলে আপনার আপনি ওনার সাথে ঘুরছেন। তাহলে আপনি নিজের ভালোর স্বার্থে ওনাকে ব্যবহার করছেন। অনেকে জানে এই কথাটা মানে অনেকে বিপক্ষে করবে, বিরোধিতা করবে, করলে করতে পারে, কিন্তু একটা কথা বলেন, ছয় মাস আগে যার সাথে কথা না বললে রাতে ঘুম হতো না, ছয় মাস পরে কেন তার নাম্বার ব্লক লিস্টে? এক সময় যারা দেখার জন্য রাস্তায় দাঁড়ায় থাকতো, আজকে কেন তার চেহারাই দেখছে না, বিয়ে করার পর খবরও নিচ্ছে না? ব্যাপারটা কি? ওই যে চাওয়া যেটা, মনের চাওয়া যেটা, ওইটা যতদিন থাকে ভালোবাসা থাকে, মনের চাওয়াটা যেদিন থাকে না ভালোবাসাও থাকে না। যার কারণে অনেকে সুইসাইড করছে, অনেকে বিষ খেয়ে ফেলছে, অনেকে ফাঁসিতে ঝুলে যাচ্ছে, অনেকে মন ভেঙে যাচ্ছে, অনেকে বিয়ে করছে না। দিন শেষে নিজের জীবন আমরা নিজেরাই শেষ করে ফেলছি। যদি নিজের জীবনকে সত্যিকার সজীব বানাতে চাই, আল্লাহর দরবারে ঝুঁকে যাওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো উপায়। আপনি ভালো করে খেয়াল করে দেখেন আপনার রব আপনাকে কতটুকু ভালোবাসে। উনি না সে রব, ফজরের নামাজটা যখন আপনি ঘুমের মধ্যে কাটাই দিচ্ছেন, আপনি ঘুম থেকে ওঠার আগে উনি আপনার জন্য নাস্তার স্লিপ পৌঁছাই দিচ্ছে। উনি না সেই রব, যখন আপনি কোনো একটা পাপ কাজ করার জন্য মনের মধ্যে একটা ভয় লাগে, কেউ না দেখে ফেলে, কেউ না জেনে ফেলে, উনি দেখা সত্ত্বেও ফেরেশতাদেরকে বলে বলিও না, ফেরেশতাদেরকে বলে গাইড দাও, ফেরেশতাদেরকে বলে তাকে পাহারা দাও। ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ তোমার অবাধ্য করছে, তুমি পাহারা দিচ্ছ, ব্যাপার কি? বলে যে সে আমার অবাধ্যতা করলো, বান্দাটা তো আমার, মন মন থেকে সে আমাকেই স্মরণ করছে। আল্লাহ কেউ যেন না দেখে, আল্লাহ কেউ যেন না দেখে, আল্লাহ কেউ যেন না শুনে, আল্লাহ আমাকে যেন কেউ ধরতে না পারে। আল্লাহ পাক বলে সে অন্যায় করলো, তখন আমি তার জন্য দয়া করে যাচ্ছি, দয়া করে যাচ্ছি। বান্দা একদিন না একদিন তো বুঝবে আমার ভালোবাসা, বান্দা একদিন না একদিন তো অনুভব করবে আমার মায়া, বান্দা একদিন না একদিন তো অনুভব করবে আমি আল্লাহ তাকে কতটুকু ভালোবাসি। যেদিন আমার বান্দা আমার ভালোবাসা বুঝতে পারবে, সে আর দুনিয়া চাইবে না, সবকিছু বিসর্জন দিয়ে শুধু আমি রবকে খুঁজতে থাকবে। সুবহানাল্লাহ। এই জীবন যদি বানাতে পারেন, তখন আপনি যখন নামাজে দাঁড়াবেন, আল্লাহু আকবার, আর একটু জোরে, এই যখন আপনি নিয়তটা বেঁধে নামাজে দাঁড়াবেন, তখন আপনার আর মনে হবে না মসজিদে দাঁড়ায় আছেন, তখন আপনার মনে হবে না যাই নামাজে দাঁড়ায় আছেন, তখন আপনার মনে হবে আমি আমার রবের সামনে দাঁড়িয়ে আছি।
তখন আপনার ফিলিংসটা পাল্টায় যাবে। এবার আপনারা বলেন, সম্পর্ক কি উইথাউট ফিলিংস হয়? আমি আপনাদের উত্তর চাচ্ছি, সম্পর্ক কি উইথাউট ফিলিংস হয়? সব বাদ দেন, পালসারের সাথে সম্পর্ক ফিলিংস, আইফোনের সাথে সম্পর্ক ফিলিংস, ক্যামেরার সাথে সম্পর্ক ফিলিংস। এতগুলা ক্যামেরা থাকতে উনি এই ক্যামেরা নিলেন কেন? এতগুলা ড্রেস থাকতে উনি এই ড্রেসটা নিলেন কেন? প্রত্যেকটা কিছু ফিলিংসের সাথে সম্পর্কিত। এবাদতটাকেও আপনি মজার বানাইতে পারবেন যদি আপনি অন্তরের মধ্যে রবের মহাব্বতের ফিলিংসটা নিয়ে আসতে পারেন। তো সেটা আসতে দিচ্ছে না কে? জোরে বলেন না, সেটা আসতে দিচ্ছে না কে? কিভাবে? হাজারটা সে অ্যাপ্লাই করে, তোর মধ্যে একটা অ্যাপ্লাই করে কি জানেন? যখন আপনি নামাজে দাঁড়ান দেখবেন এমনি অন্য সময় ব্যবসা করেন, চাকরি করেন, পড়ালেখা করেন, আড্ডা মারেন, এত কিছু মনে পড়ে না। যখনই নামাজে দাঁড়াবেন এই চিন্তা সে চিন্তা, ওর কথা ওর কথা ওর কথা ওর কথা ওর কথা চলে আসে। এটাই তো আপনার ধারণা, এটাই তো আপনার প্রশ্ন, এটাই তো আপনার ঝামেলা। কি অন্য সময় আসে না, নামাজে কেন আসে? আজকে থেকে শুনে রাখবেন, যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন রবের রহমতের দরবারে খুব কাছে চলে যায়। সুবহানাল্লাহ, জোরে। বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন রবের রহমতের অনেক কাছে চলে যায়, আর বান্দা যখন সিজদায় যায় তখন রবের রহমতের দরবারে একদম কাছাকাছি চলে যায়। নবী কি বলছেন জানেন? হে আমার উম্মতেরা, যদি তোমার রবের সাথে তোমার কথা বলতে ইচ্ছা হয়, কোরআন তেলাওয়াত করা শুরু করো, কোরআন তেলাওয়াত করা শুরু করো। কারণ বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, সে কোরআন তেলাওয়াত করে না শুধু, আপন রবের সাথে কথা বলতে থাকে। সো একটা হাদিস রাখলেই আপনারা বুঝতে পারবেন। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, বান্দা যখন নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নিয়ম কি জানেন? প্রত্যেকটি আয়াত ধীরে ধীরে পড়া। একটু খেয়াল করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। একজন আরেকজনের সাথে কথা বলেন না, আসসালামু আলাইকুম, কেমন আছেন, খাওয়া দাওয়া করেছেন, গ্যাপ আছে না? ঠিক একই জিনিসটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলছেন কি, সমস্ত প্রশংসা ওই রবের যিনি আলামিনের রব। এবার বান্দা তো আপনি বললেন, কোরআন মানে কার সাথে কথা বলা? তা আল্লাহকেও তো কিছু বলতে দিতে হবে, কারণ আপনি যদি অনর্গল পড়ে চলে যান কেমনে হবে? এবার হাদিস কি বলছেন দেখেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর প্রশংসা করে, সাথে সাথে আল্লাহ ওইখান থেকে উত্তর দেয়, ফেরেশতা দেখো, হামিদানি আব্দি, আমার বান্দা কতই না সুন্দর করে আমি রবের প্রশংসা করেছি।
এবার আপনি যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহর গুণবাচক নামের প্রশংসা, তখন রব বলে, ফেরেশতা দেখো আমার বান্দা কত সুন্দর আমার বড়ত্বের প্রশংসা করছে, নামের প্রশংসা করছে। একদিনে তো হবে না, এক সপ্তাহে তো হবে না, লেগে থাকতে হবে। নামাজ আর হুজ মনোযোগ এমনিতেই চলে আসতে থাকবে। ব্যবস্থা করে দিবেন কে? আর একটু জোরে বলেন কে? আর নিজেকে যদি সত্যিকার মানুষ বানাতে চান, আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনাকে আমাকে অমানুষ বানাই দিচ্ছে এই জিহ্বা। আপনাকে আমাকে দিন দিন অমানুষ বানাই দিচ্ছে আমাদের এই জিহ্বা। আপনাকে আমাকে সম্পর্ক ছিন্ন করাই দিচ্ছে মাধ্যম হচ্ছে এই জিহ্বা। অন্যের দুশমন বানাই দিচ্ছে আমাদেরকে এই জিহ্বা। অন্যের মনে আঘাত দেওয়ার কারণ বানাই দিচ্ছে এই জিহ্বা। গুনার মধ্যে পাহাড় বেশি বানাই দিচ্ছে আমাদের জিহ্বা। তাহলে আপনি আমি যদি নিজেকে সত্যিকার ভালোবাসি, নিজের ভালো চাই, আজকে থেকে একটা কাজ মন না চাইলেও করতে হবে, সেটা হচ্ছে কথাকে কমায় দিতে হবে, বলাকে কমায় দিতে হবে, শোনাকে বাড়াই দিতে হবে। এবার নিজের দিকে একটু দেখেন না, বলার জন্য মুখের দরকার, বলার জন্য জিহ্বা দরকার, শোনার জন্য কানের দরকার। এবার আপনার রব আপনাকে কিভাবে সেটিং করে দিয়েছেন হেকমতটাকে একটু দেখেন না। শোনার জন্য কান দুইটি, বলার জন্য কান একটি। আল্লাহ বলার জন্য মুখ একটি, শোনার জন্য কান দুইটি। আল্লাহ আমাকে দুইটা কান দিলা কেন শোনার জন্য, বলার জন্য মুখ একটা দিলা কেন? দুইটা দিলে কে ভালো হতো। রব বলে যে একটা দিয়েছি এই অবস্থা, দুইটা দিলে তো আরো খারাপ অবস্থা বানাই ফেলতা। বান্দারে আমি বুঝাই দিচ্ছি, শুনিও বেশি বলিও কম। শুনিও, জোরে বলেন না, শুনিও বলিও। সেজন্য যারা আল্লাহওয়ালা হয়েছেন ওনাদের জীবনী পড়ে দেখবেন, আপনার যার মন চায়, যাকে আপনার মানেন, এরকম একজন আল্লাহর ওলির জীবনী পড়ে দেখবেন, আল্লাহর প্রিয় বান্দারা ওনারা বলেছেন কম, শুনেছেন বেশি, বলেছেন কম, শুনেছেন বেশি। এবার একই কথাকে স্কুল কলেজের ভাইদের সাথে আমি একটু ওনারা যেন বুঝতে পারে সেই হিসেবে বলতে চাই, জ্ঞান যখন বেড়ে যায়, জ্ঞান যখন বেড়ে যায় কথা তখন কমে যায়। বাস্তবতায় আছেন আপনি, আমি যেভাবে লেকচার দিই, যত কথা বলি, ডক্টর মানুষ কি এভাবে কথা বলে? সত্যি করে বলেন তো, আপনি আমি যেভাবে পাং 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 করে কথা বলি, একজন বড় ডাক্তার কি এত কথা বলে? স্যার আমার স্যার তো কিচ্ছু নয়, কি ওষুধ দিল তুই?
ই তো তুই বুঝিন না পারে যে গ্যারেজ মিস্ত্রি, এন কিছু মিস্ত্রি ওনার এলাকাতে আছে চাইম স্টার্ট ডনার ওয়ান মারিতে হবো দেন না জামিলে আছে। কিরোটা তুই ন সস বুঝিলি কেন? তিরিশ বছর ধরে গরিব দি ন বুঝুম নাকি তুই? তো যে দেহ নিয়ে ডাক্তাররা সারাদিন উঠা বসা, কথা বলেন না কেন? হাঁটা দেখলেই বুঝতে পারে, চোখ দেখলেই বুঝতে পারে, ওনাদের বেশি কিছু বলতে হয়। সেজন্য জ্ঞান যখন বেড়ে যায় কথা তখন কমে যায়। আর যত ঝামেলা কিসের কারণে? কথার কারণে। এটা হচ্ছে আমাদের সমাজতন্ত্রের বিষয়। এবার নবী কি বলছেন দেখেন, ইয়া উম্মতি আক্কিফুল লিসান, জীবনকে, তোমার জবানকে কামড়ায় ধরে রাখো, কথা কম বলো, শুনতে থাকো বেশি। যত তুমি কথা কম বলবা অন্তর তোমার তত আলোকিত হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যদি একজন ভালো মানুষ হতে পারি, সহজেই আমরা মুসলমান হতে পারি। কেন বললাম কথাগুলো? এখন আসি সবকিছু ইসলাম নিয়ে। ইসলাম মানে কি আমরা মুসলমান? তো মুসলমান হওয়ার প্রথম শর্ত মানুষ হতে হবে। কথা বলে না কেন? মানুষ হওয়া ছাড়া মুসলমান হওয়া যাবে? এখন আপনারা বলবেন আমরা কি অমানুষ? আমি বললাম না, আয়নার সামনে দাঁড়ালে যাকে দেখা যায় সেটা মানুষ নয়, মানুষের আকৃতি মাত্র। মানুষ তো সেই জন যার জবান থেকে মানুষ কষ্ট পাবে না, যার চোখ থেকে মানুষ কষ্ট পাবে না, যার হাত থেকে মানুষ নিরাপদ থাকবে, যার চিন্তা থেকে মানুষ নিরাপদ থাকবে, যে দুনিয়ার জন্য অভিশাপ হবে না, আল্লাহর একটা নিয়ামত হবে। যেমন আবু বকর সিদ্দিক নিয়ামত, নাকি অস্বীকার করবেন কেউ? হযরত ওমর ফারুক দুনিয়ার জন্য, আরো জোরে বলেন না। আপনি সব বাদ দেন, আপনার এই এলাকাকে আপনি গবেষণা করেন, সে কয়জন আপনার এলাকার জন্য নিয়ামত আছে? সব গজব। জাগার মধ্যে দেওয়াল তুলিবার সময় এনে এক ইঞ্চি ই করে ঢুকে যাবি। কি রবদ্দা দেওয়াল তো ঢুকে কি? ও কি আল্লাহ করি সরি। হয়তো জানতো তুলি ফেলাই কি আর ভাঙ্গুম না, ঢুকে ফেলাই। ঠিক না ভাই? ঠিক। মনে রাখবেন, কখনো কাউকে কষ্ট দেওয়া যাবে, কষ্ট নিবেন, যত পারেন কষ্ট নিবেন, কাউকে কষ্ট দিবেন না। এদিকে আপনি এদিকে আপনি আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর সৃষ্টিকে সুন্দরভাবে থাকার ব্যবস্থা করে দিবেন। ওই জগতে আপনার রব আপনাকে সুন্দরভাবে থাকার একটা জান্নাতের ব্যবস্থা করবে। সেজন্য কোরআনে আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মা'আল মুসাল্লিন কিন্তু রব বলেন নাই, মা সাইমিন রব বলেন নাই, মা সাবিরিন বলেছে। যে ধৈর্য ধরবে রব তার সাথে থাকবে। ভাই বাঁচবেন আর কয়দিন? সেকেন্ডেরও তো বিশ্বাস নাই। একটু শুধরাই যান না, আজকে থেকে বলেন না যে রব তুমি যা চাইবা তাই করব, আজকে থেকে শুধু তোমাকে খুশি করব, তোমাকে খুশি করব, তোমাকে খুশি করব। এবার আমি প্রশ্ন করব, আপনারা শুধু ভেবে ভেবে উত্তর দিবেন। একদিন না একদিন তো কবরে যেতে হবে।
হাসরে উঠতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে, উত্তর তো দিতে হবে, বাঁচার আকাঙ্ক্ষা তো সবার থাকবে। এবার নিজের মনকে প্রশ্ন করেন, অন্যের জায়গা দখল করলে আমার রব কি খুশি হবে? জীবনেও না। অন্যকে যদি আমি কথা দিয়ে যা মন চায় তা গালি দিয়ে যদি আঘাত দিয়ে কথা বলি, রব কি খুশি হবে? উত্তর আসবে না। আমি যদি বিবাহের আগে প্রেমের সম্পর্ক করে এরকম কাজগুলা করি, তাহলে কি রব খুশি হবে? জীবনেও না। আমি যদি দুই নম্বর কাজ এক নম্বর বলে চালাই দিই, তাহলে কি রব খুশি হবে? জীবনেও না। আমি যদি মানুষের সাথে বাটপারি করি, রব কি খুশি হবে? জীবনেও না। আমি যদি শুধু সাপ্তাহিক নামাজি হই, পাঁচ ওয়াক্ত নামাজটা যদি না পড়ি, আমার রব কি খুশি হবে? না। আপনি নিজেকে প্রশ্ন করেন, আজকে ঘরের মধ্যে গিয়ে একটা খাতা বানাবেন, আমার আল্লাহ কি কি করলে খুশি হবে, আমার আল্লাহ কি কি করলে নারাজ হবে। একটা দুইটা পৃষ্ঠার একটা কাজ করবেন, নিজের যা মন চায় তা লিখবেন। আল্লাহ খুশি কিসে হয়, আল্লাহ নারাজ কিসে হয়, যা মনে চায় তা লিখবেন। এবার নিজের সাথে একটা একটা মিলাবেন, রাইট চিহ্ন দিবেন, ক্রস চিহ্ন দিবেন, রাইট চিহ্ন দিবেন, ক্রস চিহ্ন দিবেন। নিজেকে নিজে পরীক্ষা করুন, আপনার হাজার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। অশান্তি জীবন শান্তিময় হয়ে যাবে, অগোছালো জীবন গোছালো হয়ে যাবে। কারণ যে রবের দিকে যেতে চায়, রবের রহমতও তাকে অগ্রসর করাইতে থাকে। আজকে ইনশাআল্লাহ করা যাবে? আওয়াজ হচ্ছে না। আমি প্রথমেই বলেছি, যারা নিজেকে পরিবর্তন করতে চান, যারা চান আমার আপনজনেরা আমার জন্য মাটি কুড়ে আসবে, উপর দিয়ে মাটি চাপা দিয়ে দিবে যেন আমি বের হতে না পারি, চতুর্দিকে অন্ধকার হয়ে যাবে, কিন্তু আমার দেহটা যাওয়ার সাথে সাথে আল্লাহর রহমতের নূর এসে যেন সেই অন্ধকারকে হার মানাই দিতে পারবো তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন, পারবো তো? আজকে থেকে ঝগড়া বন্ধ বলেন না, ঝগড়া, ঠেলাঠেলি, তর্কাতর্কি, বদনাম, গীবত, মানুষের জায়গা দখল, মানুষের টাকা মেরে খাওয়া, মা বাবার সাথে বেয়াদবি, বউকে ফিটানো যাবে। আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আর একটু জোরে বলেন। এখানে একটা মাসালা জেনে রাখবেন, অনেক ভাই বোনেরা আছেন চিন্তা করে ফজর থেকে শুরু করব, কথা বলেন, আগামীকাল ফজর থেকে। এনিহা উনি উঠতে পারে নাই, উনি আর জোহর পড়ে না। কিরে ভাই বোন জোহর পড়লা না? ফজর পড়তে পারি নাই। আমি বিনয়ের সাথে বলবো, ফজর ফজর, জোহর জোহর। ফজর পড়তে না পারলে জোহর বাদ দিয়ে না, জোহর থেকে শুরু করবেন। এটা শয়তানের একটা কৌশল, সে মনে করায় দেয় ফজর না পড়লে জোহর আসর পড়ে লাভ কি। না, ফজরের হিসাব আলাদা, জোহরের হিসাব আলাদা। ফজর যদি বাদও চলে যায়, জোহর থেকে নামাজ পড়া শুরু করবেন। দেখবেন এই শয়তানে বাধ্য হয়ে আপনার কাছে পরাজিত হবে। একদিন আপনি মুয়াজ্জিন সকালবেলা ডাক দেওয়ার আগে আপনার চোখ খুলে যাবে, আপনার পাটা অটোমেটিক রবের রহমতের দরবারে হাঁটতে থাকবে।
আপনি পারবেন, বিশ্বাস করেন। আপনি শুধু একবার বলেন আমি নিজেকে পরিবর্তন করব, যা করেছি করেছি, আজকে থেকে সব বাদ, রবকে খুশি করার চেষ্টা করব। আপনি শুধু একবার মন থেকে বলে দেখেন, আপনার রব আপনাকে কেমন করে যে জীবন পাল্টাই দিবে আপনি কল্পনা করতে পারবেন না। নেশা বড় খারাপ জিনিস, নেশা বড়, এটা নিজের কন্ট্রোলে থাকে না। বোয়ালখালীতে কিছুদিন আগে একজন ভাই দীর্ঘ অনেক বছর নেশার সাথে ছিল, মন থেকে চেয়েছে, আল্লাহ দয়া করেছে, এখন সব নেশা বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। আপনিও পারবেন, আপনিও পারবেন। আপনি আপনার মা বাবার জন্য বদদোয়া হবেন না, দোয়া হবেন। আপনি আপনার স্ত্রীর জন্য আযাব হবেন না, রহমত হবেন। আপনি আপনার প্রতিবেশী এলাকাবাসীর জন্য আপনি আতঙ্ক হবেন না, আপনি হবেন তাদের জন্য একটা সাপোর্টার, আপনি হবেন তাদের জন্য একটা ভালোবাসার মানুষ। হ্যাঁ, কখনো যদি আপনার আশেপাশের মানুষ আপনাকে কষ্ট দেয়, জোরে বলেন না, নবীর চাইতে ক্ষমতাবান কে আছে এখানে? নমাতত্ব কেউ? আরে যিনি আঙ্গুলের ইশারা দেওয়ার সাথে সাথে আল্লাহ আসমানের চাঁদ দুই ভাগ করে দেয়, আল্লাহর সাথে ওনার কানেকশন কেমন? শুধু কি ভালো, একদম গভীর রিলেশন। নবী আঙ্গুল তুলেছে, আল্লাহ চাঁদ দুই ভাগ করে দিয়েছে। সেই নবী বলে মক্কায় আঘাত খাচ্ছে, সেই নবী বলে মক্কায় পাথর খাচ্ছে, এটা কোনো কথা?